হ্যালো গাইস, কিতা অবস্থা, সবাই ভালো আছেন নি? আমার ফার্স্ট ব্লকে আজকে বলবো ভাই কোন ইনকাম বেশি হয়, ফেসবুকে ইনকাম বেশি হচ্ছে না ইউটিউবের ইনকাম বেশি হচ্ছে। তাই আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন এবং আপনিও একটা চ্যানেল করেন ভাই। এখন যে ফেসবুকের ইনকাম দিচ্ছে, আশা করছি না আপনি এক মাসেও রোজি করতে পারবেন। এখন বর্তমানে ফেসবুক বাদ দিয়ে ইউটিউবে চলে আসেন। ইউটিউবে প্রচুর পরিমাণ ইনকাম, শুধু ভিডিও ভাইরাল করেন আর ইনকাম করেন, কিছু টেকনিক লাগান। আপনাকে এমন এক ধরনের ভিডিও তৈরি করতে হবে যা মানুষ কখনো দেখেনি, সেই রকম ভিডিও তৈরি করে আপনাকে ইউটিউবে আসতে হবে। আপনি চিন্তা ভাবনা করে ওই ভিডিওগুলা করবেন, কারণ এখন ইউটিউবে প্রচুর পরিমাণ ভিউ এবং টাকা ইনকাম করতে পারবেন। টাকা শুধু টাকার খেলা ভাই। এখন ফেসবুকে টাকা দিচ্ছে না, কারণ ফেসবুকে এখন দুই নম্বরই শুরু করে দিছে। তাই আপনি ইউটিউবে চলে আসেন এবং ইউটিউব থেকে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তাহলে আমার সাথে সংযুক্ত থাকেন এবং আমার কথাগুলো মতন কাজ করেন। আশা করছি আপনি তিন মাসে ইউটিউবার হতে পারবেন। শুধু আপনার টেকনিক অবলম্বন করতে হবে। যেমন এই রকম ভিডিও আর কখনো কেউ দেয়নি, সেই রকম আপনাকে ভিডিও তৈরি করতে হবে। প্রথমত প্রথমত আপনাকে এমন একটি টেকনিক অবলম্বন করতে হবে যা টেকনিক মানুষের বাংলাদেশে কখনো আপনার প্রথম এসেছে না। এই রকম ধরনের আপনারা কিছু ভিডিও তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট তিন মাসের ভিতরে আপনার প্যাকেটের টাকা থাকবে এবং ইউটিউব চ্যানেল থেকে, এবং আপনি সকল ইউটিউবার থেকে বড় ইউটিউবার হতে পারবেন। এবং তাই নয়, এমন কিছু ভিডিওগুলাতে আকর্ষণীয়ভাবে দর্শকগুলাকে জমিয়ে রাখুন যাতে সেই দর্শক আপনার ভিডিও স্কিপ করে না যেতে পারে এবং আপনার ভিডিওগুলা ওয়াচ টাইম দেখে যায় এবং ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করে যায়। এইরকম কিছু ভিডিও তৈরি করতে হলে আপনাকে অবশ্যই টেকনিক এবং কিছু টেকনিক লাগবে না আপনার, আমি টেকনিক বললাম আপনাকে দেখানোর জন্য টেকনিক বললাম, কিছু কিছু টেকনিক লাগবে না। আপনার যে ব্রেনের কাজ সেই ব্রেনটা আপনাকে লাগাতে হবে, মাথার যে বুদ্ধি ওই বুদ্ধিটা লাগিয়ে আপনাকে ইউটিউবার হতে হবে। এবং কারো ভিডিও দেখে কপি না করে আপনি শুধু আপনার মনের ইচ্ছা মতন ভিডিও তৈরি করেন, দেখবেন এমন একটি কথা বলবেন ওই কথাটি আপনার হয়ে যাবে ভাইরাল। যেমন ওই ভাইটি ফল বিক্রি করতে করতে ওই ভাইটি ডায়লগ দিল, কিরে কিরে মধু মধু রসমলাই রসমলাই, ওই ভাইটি এমন একটি ডায়লগ দিল, আজ সারা বাংলাদেশে ওই ভাইটি ভাইরাল হয়ে গেছে। তাহলে আপনারা কেন হতে পারবেন না? আমি আশা করছি আপনারাও হতে পারবেন। শুধু একটি টেকনিক খাটান, আপনার মনের যে কথাগুলো বলছে ওই কথা নিয়ে আপনি কাজ করেন, দেখবেন ফেসবুক থেকে সফলতা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, কিন্তু ইউটিউব থেকে হান্ড্রেড পার্সেন্ট বলছি ভাই পাবেন। এবং ফেসবুক থেকে ইউটিউবে প্রচুর পরিমাণ টাকা এসেছে। আপনারা বিশ্বাস না করেন তাহলে একটি চ্যানেল খুলেন। অবশ্যই চ্যানেল যদি না খুলতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি চ্যানেল কিভাবে খুলি আপনাদেরকে দেখিয়ে দিব। হয়তোবা আপনারা একটা সহযোগিতা পান। তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে নতুন হয়ে থাকলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি ভিডিও করতে অনেক ভালোবাসি এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমি এগিয়ে যেতে পাই, যাতে আমিও একজন ইউটিউবার হতে পারি। এই স্বপ্নটা নিয়ে আমি ফেসবুকে এসেছি, ফেসবুক থেকে ইউটিউবে এসেছি। ফেসবুক বাদ দেব, কারণ ফেসবুকে এখন যে পরিমাণ ভিউয়ের টাকা দিচ্ছে, জানি না ওই টাকা দিয়ে কি আমার ফ্যামিলি চলবে না আমি চলবো। তাই সবাইকে বললাম আপনারা বেশি করে YouTube channel kholen এবং ইউটিউবে কাজ করেন, ওই ভিডিওগুলো ইউটিউবে আপলোড দেন। এবং ইউটিউবে আরেকটি সহজ কাজ হচ্ছে, এবং ইউটিউবের সহজ কাজ হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ অন্যের ভিডিও দেখতে হবে না। ফেসবুকে তো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাকে অন্যের ভিডিওগুলো দেখতে হয়, কিন্তু ফেস ইউটিউবে কখনো আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে না এবং খালি ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, অবশ্যই সাকসেস হবেন। আজকে ধরেন আটটা দিলেন, কালকে দশটার সময় দিবেন, এটা না, আপনাকে টাইম মেনটেন করে যেরকম ইউটিউবে টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন সেই রকম ফলাফল পাবেন। আপনাকে শুধু টাইমটা মেনটেন করতে হবে। আজকে যদি নয়টা ছাড়লেন, আজীবন আপনাকে নয়টার সময় ছাড়তে হবে। আপনি দেখবেন প্রথমত আপনার অডিয়েন্সগুলা কিসের মাধ্যমে, আপনার কোন টাইমের মাধ্যমে আপনার বেশি বেশি অডিয়েন্সগুলা থাকে, যুক্ত থাকে, সেই সময়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং ভালো ভালো জায়গাতে যেয়ে ভিডিও করবেন। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে ফানি কিছু নিয়ে টেকনিক খাটাবেন। আপনি যদি ব্লগ ভিডিও করতে চান তাহলে আমার মতন এইভাবে সুন্দর মোবাইল ক্যামেরা করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে কিভাবে ব্লগ করব। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ভালোবাসা অবিরাম, সবাই আমার পাশে থাকো।